আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পদ্ম ফুলের বীজ থেকে চারা তৈরির পদ্ধতি এবং পদ্ম ফুল থেকে কিভাবে জার্মিনেশন করবেন, কিভাবে পদ্ম ফুল চাষ করবেন, বিস্তারিত পদ্ধতি সম্পর্কে। সম্মানিত দর্শক, আপনারা যারা পদ্ম ফুলের বীজ সংগ্রহ করতেছেন চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সব ধরনের ফুল, ফল এবং সবজি বীজ পাঠিয়ে থাকি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরো বীজের ভিডিও নিতে পারবেন ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, পদ্ম ফুলের বীজ থেকে চারা তৈরির ক্ষেত্রে কয়েকটা জিনিস অবশ্যই লক্ষ্য রাখতে হয়। সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে আপনার বীজটা কোয়ালিটি ফুল কিনা। আমাদের সাধারণত দেশে কয়েক ধরনের পদ্ম ফুলের বীজ পাওয়া যায়। একটা হচ্ছে চায়না পদ্ম, যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন, আর আছে দেশি পদ্ম। দেশি পদ্মের ক্ষেত্রে যে অসুবিধা সেটা হচ্ছে দেশি পদ্ম কিন্তু আপনার ওই টবে বলেন বা ওই ইসে চাষ করার উপযোগী ওইভাবে না, অ্যাকোরিয়ামে চাষ করার জন্য। কিন্তু চায়না পদ্ধতিটা আপনি চাইলে অ্যাকোরিয়ামে চাষ করতে পারবেন, পুকুরেও চাষ করতে পারবেন। আর দেশি পদ্মর বীজগুলো কিন্তু সাধারণত এতটা বড় এবং পুষ্ট এবং সুন্দর হয় না। চায়না পদ্মের বীজটা কিন্তু বড় হয়, পুষ্ট হয় এবং খুবই সুন্দর হয় দেখতে, ইউনিক হয়। চায়না পদ্মের গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে কেমন হয়ে থাকে। সাধারণত চায়না পদ্মের গাছগুলো কিন্তু এরকম ছোট ছোট গাছে ফুল হয় এবং গাছগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর হয়। সম্মানিত দর্শক, পদ্ম ফুলের বীজ থেকে যদি চারা তৈরি করতে চান সেক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম যেটি করতে হবে, যদি আপনি দেশি পদ্ম কেনেন সেক্ষেত্রে মুখটা এরকম ঘষা থাকবে না, আপনার মুখটাকে শিরিষ কাগজ অথবা দেয়ালের সঙ্গে ঘষে নিতে হবে। আর যদি আমাদের থেকে বীজ নেন তাহলে প্রতিটা বীজের মুখটা ঘষা থাকবে, আপনি জাস্ট বীজটাকে নিবেন আর পানিতে ভিজিয়ে দিলেই আপনার ভিজিয়ে দেওয়ার মনে করেন পাঁচ থেকে সাত দিনের ভিতরে দেখবেন যে বীজ থেকে গাছ বের হয়ে গেছে এবং আপনার কিন্তু গাছ তৈরি হয়ে যাবে, গাছ হয়ে যাবে। গাছের প্রত্যেকটা গাছের গোড়ায় দেখবেন শিকড় তৈরি হবে, শিকড় থাকবে। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে শিকড় সহ যদি অ্যাকোরিয়ামে চাষ করতে চান তাহলে তলে কিছু বালি মাটি সহ দেবেন, ইটের কুচি দিতে পারেন সাথে কিছু। আর যদি পুকুরে চাষ করতে চান তাহলে পুকুরে যে তলে কাদা আছে ওই কাদার ভিতরে শিকড় সহ রোপণ করে দেবেন। রোপণ করে দিলে সাধারণত অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই একটা বীজ থেকে কতগুলো গাছ হয় বা একটা গাছ থেকে কতগুলো ফুল হয়। একটা বীজ থেকে একটা গাছই হয়, একটা কন্দ তৈরি হয় আর কি, এরকম বড় বড় কন্দ হয় পদ্মের, একটা কন্দ তৈরি হয় এবং একটা কন্দ থেকে একটা বড় গাছ হয় এবং ওই গাছ থেকে অনেক ফুল হয়। যতদিন গাছটা বেঁচে থাকে ততদিন গাছে কিন্তু ফুল দিতে থাকে এবং গাছ থেকে ফুল হতে থাকে। আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে ওই ফুল থেকেও আবার বীজ তৈরি হয়। সেই বীজগুলো যদি আপনি উত্তোলন না করেন সেক্ষেত্রে ওই পানির ভিতরে ওই বীজগুলো পেকে পড়বে এবং পরবর্তী বছর আর আপনার রোপণ করা লাগবে না, অটোমেটিক কিন্তু ওইখান থেকে গাছ তৈরি হবে বা গাছ হবে। আরেকটা জিনিস হচ্ছে আপনার কতদিন পরে ফুল দেয়, এই একটা কমন প্রশ্ন আমরা পাই। সাধারণত পদ্ম ফুল গাছ কিন্তু সাড়ে তিন থেকে চার মাস পরে ফুল দেয়। সাড়ে তিন থেকে চার মাসের ভিতরে আপনি ফুল পাবেন যদি এটা চায়না পদ্ম হয়। আর দেশি পদ্ম আর একটু বেশি সময় নেয়। আর পদ্ম যদি আপনি বদ্ধ জলাশয়ে চাষ করতে চান, যেমন ধরেন অ্যাকোরিয়ামে বা টবের ভিতরে বা এরকম টাইমে যদি চাষ করতে চান তাহলে অবশ্যই একটু আপনি চেষ্টা করবেন পানির ভিতরে একটু ছত্রাকনাশক মিশিয়ে দেওয়ার। কারণ হচ্ছে আপনার কয়েকদিন পর পর কিন্তু পানিটা পরিবর্তন করে দিতে হবে। প্লাস একটু ছত্রাকনাশক দিলে মশা মাছি বলেন বা পোকামাকড় হবে না এবং গাছে কিন্তু ছত্রাকের আক্রমণ তুলনামূলক কম হবে। পদ্ম গাছেও কিন্তু ছত্রাকের আক্রমণ হয়।
আর যারা পদ্ম ফুলের বীজ সংগ্রহ করতে চান এরকম প্যাকেট, তাহলে আমাদের স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সব ধরনের ফুল, ফল এবং সবজি বীজ পাঠিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।